যাদের নামে এফআইআর অলরেডি হয়ে আছে যাদের সাজা প্রায় এগুলো তো দশ বছর করে তারা খাটবে আশা করছি যারা অন্যায় করেছে তাদের প্রথম কথা বার্তা কি দিয়েছি আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি কোর্ট ম্যাটার কোর্টে বাইশ আগামী বাইশ তারিখ ডেট আছে সেটা আমরা দেখছি কি কোন জায়গায় যাচ্ছে দ্বিতীয় হচ্ছে যেমন আইন বিচার ব্যবস্থা চলবে পাঠে ময়দানে আমাদের লড়াই চলবে আগামী দিনে এই ধরনের ঘটনা না ঘটে এই ধরনের আবু সিদ্দিক খালদার এই ধরনের শিকারী মুরাদের মতো কোনো পরিবার না আর ক্ষতিগ্রস্ত হয় তার জন্য আমরা মাঝে প্রতিবাদ সভা করছি প্রশাসনের দুর্ভাগ্যের বিষয় যাদের নামে এফআইআর অলরেডি হয়ে আছে যাদের সাজা প্রায় এগুলোতে দশ বছর করে তারা খাটবে আশা করছি যারা অন্যায় করেছে তাদেরকে এখনও পর্যন্ত অ্যারেস্ট করা কেন হয়নি এই জায়গা থেকে বার্তা তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে যে ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা করতে হবে এবং সাথে সাথে আপনারা জানিয়ে রাখি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আর বেশ কিছু ভরি সোনা নিয়েছে এখনও সেটা ফেরত দেয়নি ফেরত দ্রুত দিতে হবে এবং পরিবারকে ক্ষতিপূরণ সহ যে ডিমান্ড আমরা করেছি সেগুলো বাস্তবায়ন করতে সেইটার জন্য সভা সিআইডি বাড়িতে আসা হচ্ছে এখন পরিবেশ এরকম তৈরি করার চেষ্টা করছে আদৌ হয়তো তারা সিআইডি নয় আদৌ হয়তো তারা সিআইডি নয় সিআইডি সেজে এই কাজ করার চেষ্টা করছে তো আমি বলবো একটা কথা বলেছি আজকে যারাই আসুক না কেন সিভিল এসে আসলে

รัฐสภาপতি কি ধরে মত করা হলো এবং মত মানে ভিডিও অফিসির মধ্যে কি বলবেন সেই প্রসঙ্গে দেখুন কে কাকে মেরেছে কি তা গোষ্ঠীদ্বন্দ্ব না বিরোধীরা মেরেছে কোন বিষয় তাহলে একটা কথা বাংলার কোথাও আছে ইতিপূর্বে জমি মাফিয়া দালালের হিসাবে বিএলআর এবং তৃণমূল শুধু বাংলার নয় ম্যাক্সিমাম বিএলআর অফিসগুলোতে খোঁজ নিয়ে দেখুন আর তৃণমূল কংগ্রেসের ব্লক স্তরের নেতারা এই কাজের সাথে যুক্ত আমরা এর বিরুদ্ধে করছি বিধানসভার মধ্যে ভূমি ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীকে সতর্ক করেছিলাম আমি সজাগ করেছিলাম এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন কুকুর ভাষা হয়ে যাচ্ছে বিএলআর অফিসগুলো দেখুন নির্দেশনা তো উনি অনেক ভালো দিয়েছেন কিন্তু এই নির্দেশনাটা কতটা কার্যকারী হবে পার্টি অফিসগুলো যেগুলো বিআইনি আছে সেগুলো আগে উনি ভাঙবেন কোর্ট অর্ডারে বেআইনি পার্টি অফিস ভাঙতে গেলে তৃণমূল সেখানে পুলিশকে প্রায় আটকে দিচ্ছে পুলিশ সেখানে কি ভূমিকা পালন করছে এইগুলো মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন অনেক কিছু বলবে যে কুনাল বাবুর কথায় উত্তর দেওয়া প্রয়োজন বোধ